হে গাইস, থাম্বনেল দেখে তোমরা বুঝে ফেলেছো আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। চলো স্টার্ট করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা কুচি করে রেখে দিয়েছিলাম। এবারে আলুর সঙ্গে মেখে গুলি করে নিই। গুলি করা হয়ে গেছে। চুলাতে তাওয়া বসিয়ে রেখে দিয়েছি। আটা গুলি করা হয়ে গেছে। এবারে আটাটা বেলে নিই। আলুগুলি দিয়ে ভালো করে আটাটা বেলে নিই যাতে আলু বেরিয়ে না যায়। পরোটা এক পাশে সেকা হয়ে গেছে, এবারে পল্টে নিই। ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিই। দুপাশে ঘি ভালো করে মেখে ভেজে নিই। তোমরা দেখছো পরোটা হয়ে গেছে। গাইস, কমেন্টে জানাও কেমন হয়েছে। টাটা।